মাঠেই গোলরক্ষকের উপর রেগে আগুন হামজা চৌধুরী। নেপালের কাছে গোল হজম করে মাঠে রাগ ঝাড়লেন এবার হামজা চৌধুরী। ঠিক কি এমন ঘটেছিল মাঠে তখন? নেপালের মুখোমুখি বাংলাদেশ, শুরুর একাদশে রাখা হলো না সামিত সোমকে। শুরু থেকেই চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ, তবে নেপালের থেকে বেশি আক্রমণাত্মক ফুটবল খেলছিলেন হামজা চৌধুরীর দলরা। ম্যাচের 15 মিনিটে আক্রমণে যায় বাংলাদেশ, তবে গোলের রক্ষা পায়নি। কয়েকটা আক্রমণ সাজিয়েও বাংলাদেশ ব্যর্থ হয় গোল করার জন্য। উল্টো যেন গোল হজম করতে হলো বাংলাদেশের। গোলরক্ষক থেকে ডিফেন্ডারদের ভুলেই মূলত এমন গোল হজম করে বাংলাদেশ। ম্যাচের বয়স যখন 29 মিনিট, তখনই বাঁ সাইড থেকে বল টেনে নিয়ে যাচ্ছিলেন নেপালি ফুটবলাররা। ডিফেন্ডাররা কি করছিলেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। নেপালের দূরপাল্লা শট, সেটা রুখে দিতে পারলেন না ডিফেন্ডার থেকে গোলরক্ষক মিতুল মারমা। গড়িয়ে গড়িয়ে আসা বল, মিতুল মার্মা হয়তো একটু চেষ্টা করলে ডান সাইডে ঝাঁপিয়ে পড়ে বলটি রুখে দিতে পারতেন, কিন্তু তার আগেই তিনি লাফ দিয়ে বসে থাকলেন মিতুল মার্মা, যার কারণে মিতুল মার্মা থেকে ডিফেন্ডারদের ভুলে প্রথমার্ধে গোল হজম করতে হয় বাংলাদেশের। গোলরক্ষক এবং ডিফেন্ডারদের ভুলে এমন গোল হজম করে রীতিমতো মাঠে রাখতে পুষতে থাকেন হামজা চৌধুরী। হয়তোবা বলছিলেন, এমন ডিফেন্ডার এবং এমন গোলরক্ষক নিয়ে কি কখনো জয় পাওয়া সম্ভব?